জানোয়ার বিক্রি হয় মানুষ বিক্রি হতে পারে না জানোয়ার বিক্রি হয় মানুষ বিক্রি হতে আজকে বিক্রি হব না আদর্শ এবং নীতি বিক্রি করব না তুমি কি জানো ইসলাম জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশখালী কুতুবদিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি ওলামাই করম সর্বস্তরের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার। আপনি ইসলামী আন্দোলন করবেন কেন একটা প্রশ্ন আছে কি নেই হাত পাকায় ভোট দিবেন কেন হাজারো মার্কা আছে হাজারো দল আছে ইসলামী আন্দোলন কেন করবেন এই প্রশ্নটা আমাদের অনেকের মাথার মধ্যে আছে এ সহজ জবাব কি আমি একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার আমার কোনো সুযোগই নেই ইসলামের বাহিরে কোনো দল করার সুযোগ আমার নাই নাই বিশ্বাস হয় না এই যে আমাদের মাথার উপরে আছে দাড়ি পাল্লা এরপরে তার নিচে আছে ধানের শীষ ধানের শীষ কি বলে তাদের দাবি কি নীতি কি আদর্শ কি গণতন্ত্র ডেমোক্রেসি ডেমোক্রেসি একটা গিরিক শব্দ দেওয়ানি জনগণ কৃষিমিনি আইন ওনারা কি বলতে চান জনগণের আইন চলবে অন্য কোনো আইন চলতে দেয়া হবে না নৌকা কি বলছে তারা আমরা সেকুলার বাস্তবায়ন করতে চাই ধর্ম নিরপেক্ষবাদ এরা বাস্তবায়ন করতে চাই কাস্তে কুরাল তারা কি বলে আমরা কমিউনিজম বাস্তবায়ন করতে চাই ঠিক না হাত পাখা কি বলে আমরা ইসলাম বাস্তবায়ন করতে চাই আচ্ছা বলেন তো একজন মুসলমান ইসলাম বাস্তবায়ন করতে চায় না ঠিক মুসলমান হতে পারে জবাব দেন ধরে নেন আপনার এখান থেকে একজনকে প্রশ্ন করলাম বা আপনি ইসলাম পছন্দ করেন কি করেন না সে কি বলবে জোরে বলেন যদি বলি করি না অবস্থাটা বলেন তো একজন মুসলমানকে যদি প্রশ্ন করি তুমি আল্লাহ নবীকে নেতা মানু কি মানো না সে কি বলবে যদি বলি মানি না তারপরে কি করতেছেন একজন মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের বাহিরে যাওয়ার কোন সুযোগ বলতে পারেন এখানে হুজুর হিন্দুরা ইসলাম করবে কেন খ্রিস্টানরা হাত পাকায় ভোট দিবে কেন আপনার প্রশ্ন এখানে থাকতে পারে মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই প্রশ্ন কি হিন্দুরা কেন হাত পাকায় ভোট দিবে হিন্দুরা কেন ইসলামে থাকবে এক জবাব শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য নিরাপত্তার জন্য ইসলামের বাহিরে কোনো শান্তি নেই মুক্তি নাই নিরাপত্তা নেই বিশ্বাস হয় না আচ্ছা বলেন তো কোনো ব্যক্তি যদি মুসলিম মেয়েকে ধর্ষণ করে তার বিচার হবে যদি হিন্দু মেয়েকে ধর্ষণ করে তার বিচার হবে না কথা বলে না সমান কোন পার্থক্য নেই একজন মুসলিম করে করে তার বিচার হবে ওই একই কাজ যদি একটা হিন্দু মেয়ের সাথে করে তার বিচার হবে না সমান যদি মুসলমান বাড়িতে কেউ চুরি করে বিচার হবে যে হিন্দু বাড়িতে চুরি করে বিচার হবে না সমান যদি একজন মুসলমানকে হত্যা করে বিচার হবে একজন হিন্দুকে হত্যা করলে বিচার হবে না সমান সরকার একজন মুসলমান ক্ষুদার্থ তাকে খাবার ব্যবস্থা করবে যদি একজন হিন্দু ক্ষুদার্থ তাকে তাকে খাজার খাদার ব্যবস্থা করবে না সমান আপনি বুঝতে পারছেন ইসলাম কি জিনিস ইসলাম মানি শান্তি আপনি বিশ্বাস করতে পারবেন না যে ইসলামী হুকুমত হয় তা কি চেঞ্জ হবে আপনারা বুঝতেই পারবেন না বলে কেন আপনারা জানেন বিগত মাত্র ১৬ সতেরো বছরে বিদেশে পাঁচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা কত কোটি অথচ বাংলাদেশের এক বছরের বাজেটই ছয় লক্ষ বা সাত লক্ষ কোটি ছয় সাত লক্ষ কোটি টাকা এক বছরের বাজেট আর বিদেশে পাচার হয়ে গেছে কয় বছরের বাজেট একদম চিন্তা করছেন একদম চিন্তা করিনি আপনি কি জানেন বাংলাদেশের গত অর্থনীতি যত অর্থনীতি আছে কয় পরিবারের কাছে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে যেই টাকা মাত্র ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা মাত্র বিশ এই গরিবদের কাছে টাকা নেই ইসলাম আসছে গরিবদের জন্য অথচ কপাল পরা গরিবরা ইসলামকে পছন্দ করে না কপাল পোড়া কপাল পোড়া কপাল পোড়া গোষ্ঠী গরিব এরা নগদ বিশ্বাসী পাঁচশো টাকায় বিশ্বাসী এক হাজার টাকায় বিশ্বাসী কিন্তু ভবিষ্যতে বিশ্বাসী এরা না তুমি পাঁচশো টাকায় বিক্রি হও আচ্ছা বলেন তো মহেশকারীতে ভালো একটা খাসির দাম কত ভালো খাসি কয় না বিশ হাজার টাকায় ভালো খাসি পাবেন তেরো লক্ষ টাকা এক খাসি কেস এক ছাগল কেসে তার চাকরি শেষ মেয়ার আপনি আছেন বিশ হাজার টাকা নিয়ে একটা ভালো খাসির দাম বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কথা না দেশি তিন কেজি ওজনে একটা মোরগের দাম কত হ্যাঁ তিন কেজি ওজন পাঁচশো টাকা আমি এত কেজি পাওয়া যায় না পনেরোশো টাকা ধরে না আচ্ছা বলেন তো কোরবানির হাটে একটা হাড়ের সারের দাম কত একটা সার হ্যাঁ দুই চার লক্ষ টাকা তিন চার লক্ষ টাকা একটা সারের দাম একটা মোরগের দাম দুই হাজার একটা খাসির দাম পঞ্চাশ হাজার হিন্দুরা দেখা যায় কালী পূজায় পাঠা জমাই করে এক একটা পাঠার দাম পঞ্চাশ হাজার টাকা একটা পাঠা পঞ্চাশ হাজার একটা খাসি চল্লিশ হাজার একটা সার গরু তিন লক্ষ চার লক্ষ আর এই বনিয়াদম বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায় এই বনিয়াদম খাসি হয় পঞ্চাশ হাজার টাকায় আর বনি আদম বিক্রি হয় তুমি তো মানুষ না তুমি খাসির চোখ অদম একটা মরকের চো অদম তুমি মানুষ কেন তুমি বিক্রি হয়েছ তুমি মানুষের চার পরিবর্তন করো তুমি গলার মধ্যে রশি লাগাও আর বলো ভাই আমি একজন খাসি আমি একজন পাঠা আমি একজন সার আমাকে ক্রয় করুন জানোয়ার বিক্রি হয় মানুষ বিক্রি হতে পারে না জানোয়ার বিক্রি হয় মানুষ বিক্রি হতে আজকে থেকে নিয়াত করো বিক্রি হব না আদর্শ এবং নীতি বিক্রি করব না তুমি কি জানো ইসলাম আর্থ গরিবদের জন্য জীবন বর গজল সরি আমার নবী গরিবও ছিলেন আমার নবী এ ছিলেন গজল বলেন নেই যেহেতু আমার নবী গরিব ছিলেন আমার নবীর গোটা অর্থনীতি গরিবদের জন্য আর পুঁজিবাদী অর্থনীতি সব ধরিদের জন্য ধরে নেন একজন গরিব এই মহেশ খারী কুতুব দিয়া ব্যাঙ্কে যাবে ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন লোন দেন সে কী বলবে মর্গেজ আছে আপনি কি বলবেন আমি ভাই গরিব মর্গেজ পাবো কোথায় বললে তোমার জন্য টাকা না যার আছে ব্যাংক তাকে টাকা দেয় যার নাই তার মানি বর্তমান অর্থনীতি ধরিকে ধরি মারায় গরিবকে এতটুকু বুঝেন না মাথার মধ্যে বর্তমানে অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় পর সাম্যতা রক্ষা করে আপনি বিশ্বাস করুন যদি আমরা পাঁচ বছর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতে পারি পাঁচ থেকে দশ বছর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতে পারি আল্লাহর কসম করে বলবো বাংলাদেশের একজন গরিব দরিদ্র দরিদ্র সীমা নিচে থাকবে না সব দরিদ্র উপরে চলে যাবে জাকাত কাদের জন্য গরিবদের জন্য ফেতরা কাদের জন্য গরিবদের জন্য মানত কাদের জন্য গরিবদের জন্য ওসর কাদের জন্য গরিবদের জন্য দান কাদের জন্য কথা বলে দেখেন। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অর্থনীতি কপাল পোড়া গরিব ইসলামকে পছন্দ করে না কপাল পোড়া কপাল পোড়া গরিব ইসলামকে পছন্দ করে না ইসলাম তো তোমাদের জন্য আসছে ইসলামকে বড় লোককে বড় জন্য দুনিয়াতে আসে নাই ইসলাম আসে ক্ষুদাত্তহীনকে ক্ষুদা নিবারণ করাবার জন্য ইসলাম ইসলামার্সে বস্ত্রহীনকে বস্ত্র পরিধান করাবার জন্য ইসলাম ইসলামার্সে গৃহহীনকে ঘর দেওয়ার জন্য ইসলাম ইসলামার্সে চিকিৎসাহীনকে চিকিৎসা দেওয়ার জন্য ইসলাম আসছে যে শিক্ষাত জ্ঞানী মেধাবী যার মেধা ভালো কিন্তু শিক্ষিত হতে পারছে না তাই উচ্চশিক্ষায় শিক্ষিত করা জন্য ইসলাম দুনিয়া দাস ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলাম গরিবরা গ্রহণ করে না কেন করে না একদিন আমাকে এক গাঁজা খোর বলতেছে হুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাজার অবস্থাটা কি হবে বেড়া চিন্তিত গাজার অবস্থাটা কি হবে আমি বললাম ভাই তুমি মাসে গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি কেন তাহলে হুজুর পরিবেশ নাই আমি বলছি ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটা এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে নিজের থেকে তুমি নিজে গাঁজা ছেড়ে দিবা করতে পারবা না হুজুর তাই আমি বলে হা তাই আপনারা বিশ্বাস করেন নাই কথা করছেন আমার কথা বিশ্বাস করেন নাই আচ্ছা বলো তো এই মাজলিশের মধ্যে একজন লোকও কি নাই যারা ধূমপান করেন বিড়ি খান একজনও নাই খান না কেন কথা বলে না কেন বাধা দিছি নিষেধ করছি খান না কেন আপনার একবারকে মনে চাইছে বিড়ি টান দেয় এর নাম পরিবেশ এই পরিবেশ আমাদেরকে ধ্বংস করে ফেলছে এই মানুষগুলি স্বর্ণতুল্য মানুষ আশরাফুল মখলুকাত অল্লা কাত রান্না আদম এই আশরাফুল মখলুকাতকে ওরা পরিবেশ এমনভাবে সৃষ্টি করছে যে মানুষ ভালো হতে পারে না মানুষজন খারাপ হয় আর ইসলামী পরিবেশ এমন সৃষ্টি হবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে বিশ্বাস হয় না ওদের দলে গেলে পাশ্চাত্য দলে গেলে ফেরেস্তা একদিক থেকে ঢুকবে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলে আসলে একদিক থেকে আজাজিল ঢুকবে ফেরেশতা হয়ে বের হবে বিশ্বাস হয় হয়নি আচ্ছা বলেন তো বুয়েটে আবরার কারা হত্যা করছে হ্যাঁ আবরার ফাহাদকে যারা হত্যা করেছে সবাই শিক্ষিত মেধাবী বাংলাদেশে এক নম্বর সব নম্বর নম্বর ওরা ব্যক্তিকে ভালো রেজাল্ট করছে আইয়ে ভালো রেজাল্ট করছে কিন্তু এই দল করতে গিয়ে খনি হয়ে গেছে আর মানুষ থাকতে পারে নিউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে এই মেধাবী ছাত্ররা সেমসিল পালন করেছে ওরা মানুষ থাকতে পারে নাই আপনার পত্রিকায় দেখেছেন যত শিক্ষিত সবাই চোর না কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত সবাই শিক্ষিত তার মানি ওই দলে যদি ফেরেস্তা ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলে আজাজিল ঢুকবে ফেরেস্তা হয়ে বের হবে এইটাই নিয়ম আজকে দেখো তো এই মাজলিস মারামারি আছে কাটাকাটি জ্ঞানজাম লড়ালড়ি কিন্তু ওদের মাজলিশে কথা বলেন না কেন যারা নিজেদের মাজলিশকে শান্ত করতে পারে না তার বাংলাদেশে শান্তি দিতে পারবে না যারা নিজের দলকে কন্ট্রোল করতে পারে না তারা বাংলাদেশকে কন্ট্রোল করতে পারে না এটা বাস্তবতা এইটাই সত্যি আপনি দেখেছেন স্টেজ বসা আছে কোন কি সামনে যাবে কে পিছনে যাবে কেটা যাবে কোন ধাক্কা থাকি আছে আর ওদের স্টেজে তার মানে ওরা নিজেরাই তো সুস্থ না ওরা নিজেরাই সুশৃঙ্খল না যারা নিজেরাই সুশৃঙ্খল নয় তাদের দ্বারা দেশ সুশৃঙ্খল হওয়ার সম্ভাবনা থাকে না এতটুকু ঘিরো নেই মাথার মধ্যে এতটুকু ঘিলু নেই ভোগী হয় ত্যাগী হয় না আর ইসলামী আন্দোলনের মাঝদূষগুলি ত্যাগী হয় ভোগী হয় না আর যারা ত্যাগী হয় তারাই দেশ নির্মাণ করতে পারে যারা ভোগী হয় তারা দেশ নির্মাণ করতে পারে না এই গরিব গরীব কপাল পরা গরিব তুমি কি জানো বাংলাদেশের গোটা বাজেট কাদের জন্য কথা বলেন না কেন বাংলাদেশের সমস্ত বাজেট গরিবদের জন্য বড় লোকদের জন্য বাংলাদেশ কোনো বাজেট নাই কোনো বাজেট নাই। যত বাজেট সব গরিবদের জন্য কিন্তু বড় লোকরা এই গরিবদের পেটে লাঠি মেরে ওদের ভুরি ফুলায় আর গরিব থেকে ক্ষুদার্থ রাখে আজকে গরিব ইসলাম বোঝে মনে করে ইসলাম আসলে আমার দাঁড়িয়ে রাখতে হবে আমাকে নামাজ পড়তে হবে আমাকে এইটা করতে হবে আমাকে সেইটা করতে হবে দাঁড়ি ছাড়া চলতে পারবো না কত বড় প্রশ্ন তোমার মাথার মধ্যে আচ্ছা বলতো গোটা দুনিয়ার মধ্যে সর্বোৎকৃষ্ট জায়গা কোনটা মাস্তিন না আচ্ছা দাঁড়িয়ে ছাড়া মাস্তিদিনে ঢুকছো একজন ইমাম সাহেব বলছে বের হয়ে যাও কথা বলেন উত্তম জায়গায় তোমাকে বের করে নাই আর ইসলাম হুকুমা গোটা বাংলাদেশ তোমাকে বের করে দিবে তোমার মাথার মধ্যে ঘিলে আছে মিয়া হ্যাঁ দিন ইসলামের জোড়া জড়ি মারামারি নেই ইসলাম এমন এক পরিবেশ সৃষ্টি করবে তুমি তোমার থেকে ভালো হয়ে যাবা এমনি ভালো হয়ে যাবা ভালো লাগবে তোমাকে তুমি ভালো হয়ে যাবা আর মনে রাখতে হবে দুই নাম্বার জমিতে এক নম্বর ফসল হয় না দুই নাম্বার গাছে এক নম্বর ফল হয় না দুই নম্বর তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না চোর ডাকাত বদমাস ওই দুই নাম্বার নেতার কাছেও দেশ কোনো এক নম্বর হতে পারে না বিগত দিনে যারা মাত্র পাঁচ বছরে দুর্নীতিতে গোটা বিশ্বের মধ্যে হ্যাট ঠিক করছে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কয়বার একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বলেন তো একানব্বই থেকে বিশ্বের মধ্যে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে বলতে পারেন কোন দল বইলে গেছে বাঙালি সিরিজ শক্তি চল্লিশ দিন বাঙালিকে যত গুতান গুতান চল্লিশ দিন পর দেখবেন আবার বহিরা গেছে তারপরে দুর্নীতিতে পার পার চ্যাম্পিয়ন হয়েছে আর ইসলাম যদি ক্ষমতা আসে গোটা দুনিয়ার মধ্যে এক নম্বর রাষ্ট্র হবে বাংলাদেশ ইনশাআল্লাহ খাস করে আমাদের মাওলানা জিয়াল সাহেব এটা আপনাদের সুপ্রিয় আদায় করা দরকার আপনার চিনেন ওনাকে কেদিকে আসলে তো এই লোকটা দেখেন এমনিও তো চেহারা والله ভালো বানাইছেন দেখেন ও আর থেকে ডক ক থেকে দাওরা পারে আবার আলিয়ার থেকে ক্যামেল আবার ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স আবার এলএলবি এলএলবিও কমপ্লিট চেহারাও সুন্দর আপনাদের ধারণা কি আপ এই ভাই তুমি দাঁড়াও দাঁড়াও তুমি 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 ওই যে আমার বাইটা দাঁড়াও তুমি দাঁড়াও দাঁড়ো বলো ইনি যদি সংসদে যায় চুরি করবে ওই দেখেন ওই ছেলেটা তার মনের মধ্যে গাওয়া ইনি চুরি করবে না এ সাদা তুমি দাঁড়াও ওই যে একটি পিছনে আপনার পিছনে সারা বলো তুমি দাঁড়ো ওই পিছনে ওই গেঞ্জিওয়ালা হ্যাঁ দাঁড়াও আচ্ছা বলো তো উনি যদি সংসদে যায় জুলুম করবে দেখেন দেখছেন ইস্তাপ্ত নাপসা ইস্তাপ্ত কলবা আমরা গাদ্দারি করি আমাদের বিবেকের সাথে তারা জুলুম করে আমাদের বিবেকের সাথে এখানে যারা আছেন একজন ব্যক্তিকে সাক্ষী নিতে পারবেন যদি জিয়াউল হক সাহেব এখানে এমপি হয় সে আমাদের রিলিফের টাকা বেড়ে খাবে এই বিশ্বাস কারো আছে এরপরে এদেরকে সাপোর্ট করবেন না কাদেরকে সাপোর্ট করবেন চোর এবং বদমাসদেরকে যারা দেশকে লুটপাট করছে তাদেরকে প্রিয় ভাইয়ার আমার আমার মহেশকালী কুতুবদি এলাকা ভাইয়ার আমার আমার জিয়া সাহেব আসলে বক্তৃতা করার সব এলাকার উন্নয়নের জন্য আসলে একজন এমপি প্রার্থী শুধু উন্নয়ন দায়িত্ব না এটা সেকেন্ডারি কাজ আপনি জানেন একজন সংসদ সদস্যের মূল কাজটা কি আমরা অনেকেই জানি না আমাদের সমস্যা এই রাস্তা করব ঘাট করব ব্রিজ করব এটা সেকেন্ডারি এটা অনেক পরের কথা একজন সংসদ সদস্যের মূল দায়িত্ব হলো আগামী দেশটা কোন আইনে চলবে কোন নীতিতে চলবে কোন আদর্শে চলবে এই দেশ থাকবে কি থাকবে না ট্রান্সজেন্ডার আইন বাস্তবায়ন হবে কি হবে না সমগ্রী আইন বাস্তবায়ন হবে কি হবে না সুদ চলবে কি চলবে না কোথা এই দেশে বাসস্থান করবে কি করবে না দেশে লুট হবে কি হবে না এই আইন প্রণয়ন যারা করে তাদের নাম সংসদ সদস্য এজন্য কে ময়দানে অনেক মুসল্লি কপালের মধ্যে দাগ দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা অনেক মুসলি দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা বলবে আল্লাহ আমি তো কোনোদিন মদ পান করিনি আমি তো মৌলুমি মানুষ আমার যে দাড়ি ছিল আমি তো টুপি ছিল আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে সিল দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করেছ তোর ভোট ব্যতীত মদের পক্ষে আইন পাশ করতে পারত কাজে তোর কারণে মদের আইন আমার বিরুদ্ধে আইন পাশ করতে সক্ষম হয়েছিল কাজে তোর কারণে যত মদের আইন পাশ হয়েছে যত মানুষ মদ পান করেছে সমস্ত গুণার দায়িত্ব তো কি নিতে হবে অনেক মুসল্লি কখনো দাঁত দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা আল্লাহ এত জেনার গুণা আসলো কোথার থেকে যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করিয়েছ তুই ভোট না দিলে জেনার আইন পাশ হইতো না কাজে সব দায় দায়িত্ব তোর আপনি কি জানেন সিল কি জিনিস আপনি কি জানেন একটা ভোট কি জিনিস ভোট মানে সমর্থন করা ভোট মানে সাহায্য করা ভোট মানে সহযোগিতা করা ভোট মানি সাক্ষী দেওয়া আপনি কাকে সাক্ষী দান কোন মৃত আদর্শকে আপনি সমর্থন করতেছেন একদিন চিন্তা করছেন প্রিয় ভাই রহমান আমার শেষ কথা ওদের সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাট ফাটতে পারে না যারা গরুর গাড়িতে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কাগুলি গরিবদের নৌকা চালায় কারা গরিবরা ধান কাটে কারা গরিবরা নাঙ্গল চালায় কারা মার্কা সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না একজনও কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে কথা কয় না চালায় বড়রা হাত পাখা চালায় ছোটরা হাত পাখা ঘুরাতে পারে পুরুষরা হাত পাখা ঘুরাতে পারে মহিলারা শুধু কি তাই শোনেন শোনেন ফজিলার শোনেন হাত পাখা হাত পাখা শোনেন হাত পাখা শান্তি দেয় মুসলমানদেরকে হাত পাখা শান্তি দেয় হিন্দুদেরকে হাত পাখা সুখ দেয় মুসলমানদেরকে হাত পাখা সুখে রাখে খ্রিস্টানদেরকে কারণ ফেল হাত পাখা ফেল না কারেন্ট হাত পাখা শুধু কি তাই ঘুমের সময় ঘুমের সময় কাউর মার্কা বুকের উপরে থাকে না শুধু একটা মার্কায় শান্তি দিতে যখন ঘুমায় পড়েন সেই মার্কাটা থেকে বুকের মধ্যে তার নাম হাত পাখা এটা সর্বজনীন এরা সবাইকে শান্তি দেয় সবার প্রয়োজন আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় সর্বশ্রেণীর মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা বিজয় হবে শান্তি পাবে আমরা কি চাই না হাত পিছনে দাঁড়ানো আমি দেখছি ভালো মতো কি সবাই চাই না ইনশাল্লাহ কারা কারা চাই দুই হাত তুলি নাড়ায় থাকবিদ না সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ জিপ ইনশাআল্লাহের হাত পাখা মুক্তিভাবে জনগণ শান্তিভাবে জনগণ রক্ষা দেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কাজ রাস্কৃতির কর্মী আমরা সবাই কর্মী কয়দিন আর মাত্র কয়েকটা দিন ইনশাআল্লাহ বিজয় সিনিয়র আরাক পর্যন্ত নহে সমাপ্ত কর্মমদের। অবকাশ কোথায় বিশ্রামের আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ